আসসালামু আলাইকুম সবাইকে। সকালে নাস্তা দিয়ে শুরু করছি আজকে ব্লগটা। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এখানে মেয়ের জন্য আম চিপে রেখে দিয়েছিল, আম আর দুধ দিয়ে খাওয়াবো মেয়ের নাস্তা, আমরাও খাবো আম মুড়ি দুধ দিয়ে। সবারই এখন সকালে নাস্তা, বিকেলে নাস্তা আম মুড়ি আমার খুব পছন্দ, আর ছোটো বোন স্পেশালি অনেক বেশি পছন্দ। নাস্তা করার পর দেখি আম্মু চলে আসছে রান্না করার জন্য। আর রান্নার সময় গিয়ে দেখলাম যে আম্মু ছাগলের মজক রান্না করেছিল। খুবই সুন্দর একটা আইটেম, জীবনে খাওয়া হয়নি যে ছাগলের মজকটা কীরকম হয়। তো ফার্স্ট টাইম আম্মু রান্না করে আর খেয়েছে, আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল, গরুর মজকের মতনই। তারপর এসে দেখলাম আম্মু এখানে অনেক ধরনের পেঁয়াজ মশলা টশলা রেডি করে রেখে দিয়েছিল, শুটকি ভর্তা করবে যেহেতু। তো এখানে অনেকগুলো পেঁয়াজ রসুন কেটে দিয়ে দিয়ে কাটার পর এখানে একটু নাড়াচাড়া করার পর একটু বাদামি বাদামি হয়ে আসলে এখানে ভাজা ভাজা হওয়ার জন্য লইট্টা শুটকিও দিয়ে দিব। লইট্টা শুটকি গরম পানিতে পরিষ্কার করা হয়েছিল। এই ভর্তাটা আমার খুব পছন্দ লাগে, যেহেতু গরুর মাংস খেতে খেতে খুবই অভুক্তি চলে আসছে, তো আম্মুকে বললাম একটু ভর্তা নর্মাল খাবার রাখার জন্য আজকের। আর এখানে দিয়ে দিল আলু, শুটকি ভাজা ভাজা হয়ে আসার পর আলু কুচি কুচি দিয়ে দিয়েছে। আজকে শুটকি দিয়ে পেঁয়াজের কলি দিয়ে একটা ভাজি করা হবে, কম বেশ সবাই খেয়েছেন এইভাবে। আর এখানে ডিম ভুনা করে নিচ্ছিল। এখানে অনেকগুলো পেঁয়াজ আর আলু দিয়ে আগে কুক করা হয়, আর লাস্ট পর্যায়ে সেদ্ধ করা ডিম ভেজে নিয়েছিল, সেই ডিমগুলো এক এক করে দিয়ে দিবে। তো ডিম ভুনা রান্নাটা প্রায় শেষের দিকে। এ পর্যায়ে বললাম আম্মুকে উপর থেকে পেঁয়াজের কলিও দিয়ে দিতে, দেখতে আরও সুন্দর লাগবে। তো যে বলে সেই কাজ আম্মুর সাথে সাথে দিয়ে দিল। আর পেঁয়াজের কলিগুলো ফ্রোজেন ছিল, ওই ফ্রোজেন করা পেঁয়াজের কলি দিয়ে আজকে শুটকি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি মতন করা হবে। খুবই মজার একটা খাবার। এখানে আলুটাও ভাজা ভাজা হয়ে আসলে এই পর্যায়ে আদা রসুন পেস্ট দিয়ে দিবে, সাথে দিয়ে দিল হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিবে। আর ভালো মতো নাড়াচাড়া দিয়ে নেবে যাতে নিচে না লেগে যায়, ভালো মতন কষায় নেবে। আর সামান্য পরিমাণ গরম পানি দিয়ে আরও ভালো মতন কষিয়ে নেবে। এ পর্যায়ে আমার ডিম ভুনাও শেষ, এটাকে নামিয়ে ফেলবে। দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। মানে অনেক দিন পর গরুর মাংস খেতে খেতে বা মাংস খেতে খেতে খুবই বিরক্ত হয়ে গিয়েছি। এই পর্যায়ে আম্মুকে বললাম যে আজকে নর্মাল আইটেম রাখার জন্য। আর এখানে আম্মু কাঁচামরিচ বাটা দিয়ে দিল। আর এই তো ফ্রোজেন করা লাল মরিচ দিয়ে দিয়েছে সাথে, আর ফ্রোজেন করা ছিল পেঁয়াজের কলি, সম্পূর্ণ পেঁয়াজের কলি দিয়ে দিবে। এই আইটেমটা যখন শুটকি দিয়ে আলু দিয়ে করা হয় খুবই ভালো লাগে, স্পেশালি আমার। আর ঝাল ঝাল হয়, খেতে খুবই মজার হয়। অনেকইভাবে খেয়েছেন, যারা খাননি অবশ্যইভাবে ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে অবশ্যই তখন জানাবেন আমার কমেন্ট বক্সে। তো এটাকে একটু পরপর নাড়াচাড়া দিয়ে নিব।
আর পাশের চুলায় ছিল আম্মুর আলু ভাজি বটবটি দিয়ে। আর এখানে আমার শুটকিটাকে একটু পর পর নাড়া দিচ্ছিলাম। এটা যখন মাখা মাখা হয়ে আসবে তখনই এটাকে নামিয়ে ফেলবো এই পর্যায়ে। আর পাশের চুলায় যে ভাজিটা ছিল এখানে অনেকগুলো সবজি মিক্সড করে বানানো হয়েছিল। তো বিকেলের জন্য এখানে আমি রেডি করে নিয়েছিলাম, আগে থেকে আটা মাখা রেখে দিয়েছিলাম। আর এখানে ছিল গরু মাংস ব্লেন্ড করা, সাথে এখানে গরু মাংসতে দিয়েছিলাম চিলি ফ্লেক্স গুঁড়া, সাথে ছিল সয়া সস, সিরকা, সামান্য পরিমাণ লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। সাথে এখানে আলু ম্যাশ করে পুরোটা আবার ভালো মতো মিক্সড করে নিচ্ছিলাম। আমরা একটি স্ন্যাক্স বানাবো, যেহেতু বিকেলে ভরপুর খাওয়া হয়েছিল তো ভাবলাম যে নর্মালি একটু স্ন্যাক্স রেডি করি। তো এখানে একটা রুটি বানিয়ে এটাকে 6টা স্লাইস করে রেখে দিয়েছে। এখন এখানে একটু একটু করে সবগুলো উপরে মাংস কিমাটাকে দিব। আর এটাকে উল্টা দিক থেকে রোল করব যাতে এটা সুন্দর শেপ আসে। আপনারা আমার আগে ভিডিও দেখে থাকলে অবশ্যই জানবেন যে এই স্ন্যাক্সটা আমি আগেও রেডি করেছি, এবার রেডি করে দেখাচ্ছি। আপনারাও লক্ষ্য করে দেখবেন যেটা প্যাচটা কেমন হয়েছে। আপনারাও বিকেলে নাস্তা হিসাবে যেহেতু আমার বাসায় কমন একটা খাবার গরু মাংস থাকবেই, তো বাচ্চাদেরকে এভাবে বানিয়ে খাওয়াতে পারেন খুবই ইজি ওয়েতে। আলু কিছু মশলাপাতি দিয়ে গরু মাংসটাকে মেখে এভাবে রুটির মধ্যে ভরে যে কোনো একটা শেপে পেঁচিয়ে মোমোর মতন ওয়ান কাইন্ড অফ এভাবে পেঁচিয়ে নিব। পেঁচানোর পর অল্প তেল এগুলোকে ভেজে ভেজে নিব। খুবই মচমচে একটা ক্রিস্পি ফ্লেভার আসে, এটা খেতে পুরো অন্থনের মতন হয়, খুবই মজার হয়। আপনারা এভাবে ব্রাউন ব্রাউন করে ভেজে খেয়ে দেখতে পারবেন। আর কেমন হয়েছে আজকের এই স্ন্যাক্সটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাজার পর জিনিসটার ডিজাইন অনেক সুন্দর হয়ে আসে। তো বিকালে যেহেতু আমরা খাবো, তো এখানে কয়েকটা ভেজে নিচ্ছি। আর অনেকগুলো ছিল যেগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম যাতে কেউ আসলে হুট করে বা আমাদের বিকেলে নাস্তার জন্য খেতে পারি। আর যারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা ফেসবুক গ্রুপে আছেন তারা অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকে ভিডিওটা। এখানেই শেষ করছি। আর সবাইকে আল্লাহ হাফেজ।